ওই
ভাইরে ভাই, ভাইরে, আমি আর পারিনি চালাতে, অতটা আমি নিয়ে আসছি আর আমার দ্বারা হটেনি।
চ আর একটু চ, আর একটু চ,
দাঁড়া, আমার মুখ পাইছে প্রচুর জোরে, একটু মুতি আলি। দাঁড়া প্যান্ট, দাঁড়া একটু মুতি আলি, জোর মুত পাইছে, অনেকক্ষণ তো আটকি রাখছি তো।
চলে চলে চলে। ওরে বাবা রে, আমারও ফোন ফোন ব্যথাইছে রে,
যা হোক মুতাটা হয়েছে,
গা হাত পা ব্যথাইছে বসিয়া বসিয়া।
আমি আর সাইকেল চালাতে পারবো না।
ও রবি বুবুরে যাও মাউ করে আমি ঠেল দিয়ে আসছিলি, এবার এ না যদি চালিতে পারে কি এত দূর যাবে, কি করা যায়, কি করা যায় কোথায়, এত দূর কি করে যাবো?
পেট ভাইরে, আমার পেট না কেমন হটে, হাগা পাটে না খিদা পাটে না কি হটে বুঝতে পারিনি।
দাঁড়া, যে কোনো একটা বুদ্ধি এবার কি তবে যাইও তো মাথা তো মাথা করা যায় কত,
আমি আর সাইকেল চালাইতে পারবো না ভাই। আমি বরং বুঝছি তুই, আমি বরং বুঝছি তুই দেখ কি করবো।
কি করা যায় দেখি। ওই এক কাজ করব, আশেপাশে তোর কারো আত্মীয় ঘর আছে
কি আমার এটি তো কাউ নেই, কেউ নেই।
দেখি, দাঁড়া আমি একটু ও
তুই দেখ, আমি মোর সাইকেল চালাইতে পারবো না, তুই যা পারব।
মনে পড়ছে, মনে পড়ছে, যাবো।
কি রে কি রে কিটা আই
আমার ও সামনে আমার পিসি ঘর আছে।
ও ঠিক, তাহলে আমাকে ঘর তো অনেক দূরে, আরো এখন 8-10 কিলোমিটার দূরে।
হুম, এত এত দূরে যাওয়ার থেকে আগে আমার পিসি দূরে যাবো, চল যেখানে একটু তোর পেট ফেট হাগা ফাঁকা পরিষ্কার হলে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি। এমনিতে খিদা পাইছে তো প্রচুর, কি চ আর উঠে উঠে চালিয়ে চ আর কি।
শালা আমার যে
দেখ আমি পারবো তুই দেখি
আমি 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 আর পারবো, তুই তোর পিসি ধরে লিয়াবু কটু, আমার তো কোমরে বেল্ট নেই, প্যান্ট তো খুলিয়া পালিয়েছে।
তোর বেল্টের প্রবলেম তো, ও আমি ঠিক করে দেবো, যাবো তো, ঠিক আছে।
হ্যাঁ কিরকম? হ্যাঁ একা কি রে, একা
শালা আগে করে দিনের লোক এইগুলাতে গাছের পাতা ঝুলি রাখতো।
একা কি ঢুকিলি এরকম করে?
ও শালা দারুণ কাজ দিবে একেবারে,
কাই দিয়ে দেখি, কাই দিয়ে দেখি, কাই ঢুকিলি দেখি।
কি করে তুই বেঁধে লে না, ও কোনো অসুবিধা নেই।
খায় মানে এই তো ছিড়িয়া পালিয়েছে রে, ডবল করে নিতে হবে নাকি?
দাঁড়া দাঁড়া, ওর থেকে একটা ভালো জিনিস দিই,
দিলে প্যান্ট খুলিয়া যাচ্ছে।
ভালো বুদ্ধি দিয়েছি। আগে করে দিনের লোকের মতন এইসব জিনিস ব্যবহার কর, অনেক কাজ হবে।
এটা এটা ঠিকবে তো?
বাবা মজবুত জানো এসব জিনিস।
কাই দেখি দেখি দেখি, মালটাকে ঢুকি দেবো এরকম?
হুম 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 হুম।
দাঁড়া মালটাকে, আরে শালা খুলিয়া যাটে হো।
আরে
লে লে লে, আমি ঢুকি দিই। এটা যদি আটকি যায়।
আরে কেমন করে আমাকে তো আগে খাওয়া দাওয়া করতে নিয়ে দুর্বল হয়েছি, শরীর একটা দুর্বল, পেরও ঠিক হবে, আমাকে শরীর একেবারে দুর্বল।
আরে পেটটা কেমন হটে হো, হাগা পাটে না খিদা পাটে বুঝতে পারিনি।
আমি আছি, চ, ও সব ঠিক দিবে। আমার পিসি ও সব কিছু জানে, খাওয়া দাওয়া সব ঠিক দিয়ে দিবে, খেয়ে দেখবে সব ঠিক হবে।
এটাকে আবার বান্ধিয়ালেই দাও।
ভালো করে বানা,
যা হোক ভালো একটা বুদ্ধি দিয়ে দিল আর কি।
ঠিক আছে লে।
প্যান্টটা এবার বেশ টাইট হয়েছে, আমি আর চালিয়ে পারবো না।
চালিব বলে
পেটটা কেমন হটে রে,
ও ঠিক আছে ঠিক আছে, চ চ। আর ও আর বেশি না, ও কাছে ও মোড়টা পাড়িয়ে গেলে, ও মোড়টা ও আসছে, আরে সেটা তার বাথরুম করে দিবি, মাথাটা হাগলে তো জানো জরিমানা করে দিবি।
বাড়ি আসছে মনে হয়, বাড়ি আসছে। দাঁড়া একটু চিপিয়ালে।
লে আমি যাচ্ছি যাচ্ছি, লে হাত দে।
কাই রে পালিয়ে যাই কাই।
চ বাড়ি বাবা, টকসানি গ্যাস ছাড়বি রে বাবা, রোয়া যাবি পিছন দাঁড়িয়ে রে।
পেটটা মজাতে না অনেকক্ষণ।
কি রে, কালকে কি পাবদা মাছ খেয়েছিল, পচা পাবদা খেয়েছিল না কি রে, এতটা পচা গ্যাস করে দিলাম। মা রোয়া যাচ্ছে নি রে, একদমই রোয়া যাবে নি রে বাবা। কি খাচ্ছি, হাগিয়া মারছো নাকি?
না রে বাড়িবে মনে হয়। বাইরে আর পারিটি নি, হাগার জোর বাড়ি আইলো মনে হয়। আরো কত দূর?
আরে উঠি উঠি গাড়ি,
ধর ধর ধর,
হায় হায় সর্বনাশ করে দিচ্ছি। আরে উঠ রে, হায় হায় কি হাগিয়া মারি না রে।
বাড়ি বাড়ি গেল মনে হয়।
আরে আমার পিছিয়ে করে আসছি রে, আমার মান সম্মানটা সব শেষ করে দেবো। আরে চু উঠ, পদে পদে তাদের। আরে যে যে ঘাস ঘাস কাটতে ঢুকিয়ে রাখ সামনে তো ঢুকে বসে।
চ কুণ্ঠিটা তুই চ আগে, তুই আগে আগে চ,
ঘর দেখা যাচ্ছে যে ঘরে।
তুই আগে আগে চ। সো বন্ধুরা, আমি আছি অক্ষয়, আর আমাদের ইউটিউব চ্যানেলে যেসব ভিডিও ছাড়ি এই ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আজকের আমি এই নতুন এই ভিডিওর মধ্যে আর একটা জিনিস, ছোট্ট একটা জিনিস বলতে চাই। যদি কেউ নতুন কম্পিউটার সেট যদি নিতে চাও, কম্পিউটার ল্যাপটপ নতুন সেট নিতে চাও, তো তোমরা আমি ডেসক্রিপশান বক্সে বা নিচে কমেন্ট বক্সে বা নিচে হচ্ছে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বাড়িতে হোম সার্ভিস অ্যাভেলেবল আছে, হোম ডেলিভারি করে দেবো। আর
কাই গো ঠাকুমা, ভালো আছো?
হ্যাঁ, কি রেখেছি, ঘরে সব ভালো তো?
আগো ওই যে উঠি বিডিও অফিসে আসছিলি, যে পিসির সাথে দেখা করতে যাইটি আর কি। ভালো আছো? ঘরে সবাই ভালো তো?
হ্যাঁ, সে তাই রূপসী শিয়াটি আছে নাকি দেখুছি,
পিসি গাই দেখতে পাইনি? কে?
রূপসী শিয়া আছে।
ও শুয়ে আছে।
হ্যাঁ।
তো তুমি এটা জ্বালানো ই করে দাও। ঠিক আছে আমি আইছি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ আরে বেশি ধাপি না, তাই হেগা থেকে মারবো, তাড়াতাড়ি আই দে। আরে ওই তো ঘরটা, যা তাড়াতাড়ি, ওই হাসি যে ঘরটা। আয়। আরে যাই তাই লাগাই না রে, হেগা ফিগে মারবি রে শালা, আমার মান সম্মানটা সব শেষ করে দিবি। আরে এই তো ঘরটা।
তাড়াতাড়ি চ, বাড়ি গেল।
ও পিসি কাই গেল? ও পিসি কাই গেল গো?
তাড়াতাড়ি
পিসি,
গেল,
ও পিসি,
প্যান্টে হয়ে গেল ভাই।
আগো আমি রবিয়া রাখি দি।
ভালো আছো?
হ্যাঁ পিসি ভালো আছো তো?
আরে থাও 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 থাও, গড় করতে থাও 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 থাও, এরকম হটে কেন?
ও পিসি আগো পিসি বাথরুম ঘরটা কাই গো?
ও বাথরুম আমার পিছন ধরে কেন?
উঠে দে উঠে দে উঠে দে।
হ্যাঁ কি হাগা পাইছে?
তো উবিতে যা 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 সাদা যেন যাইতে হেগে দেবনি, যাইতে হেগে দেবনি পুরা মানুষ সঙ্গে।
নাই গো মানে কি হাগার জায়গা পাইছো নি?
আর কি কইব, এ মালটা তো কোনো কাজে জানেনি।
হ্যাঁ
তাকে লেসছি একটা কাগজ ওর পূরণ করতে আমাকে ধরে লেসছি, ওর পূরণ করে জমা তো দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
অধবা করে আমার জোর হাগাবে যে কি করবো, মাঠে ঘাটে হাঁকবো নি, তারপরে একটু তার খিদা ফিদা পাইছে একটু, এই জন্য লেয়াছিল। আমি আমার পাশে পিসি ঘর, পিসি তো এসেছি।
আচ্ছা হোক, খাবু নাইলে আছে হাগা কিরকম আটকে রাখছে
চ চ ও পিসি আইসো, ভিতরে আইসো, ভিতরে আইসো।
কচি জলে। আরে সে কচি হাতে যে ঝুকুর টুকুর জানে জল টল তুলতে পারলো বা কি কি হটে
ও যাও বাঁচিয়েছি ও। আরে লোক খাবার থেকে আগু হাগার জোগাড়টাগুলো করে রাখে, ও ঠিকঠাক জোগাড় করে নিবি।
সে তো জানি।
ও মাল কি কম ধুতো মাল হচ্ছে, এটি চলে আসছে। কি রে
কাই পিসি ভালো আছো?
আরে বাবা থাও থাও থাও, করতে হবে।
বাবা, হ্যাঁ ফোন ফোন ধুইছি তো রোয়া যাটিনি কেন রে মা?
তোর পিসি করে লেছে কি আমাকে ওরকম ওরকম আমার না পাই তোলা। আমি কতটা সাইকেল চালিয়েছি কত।
বাবা হ্যাগে ফ্যাগে প্যান্টে প্যান্টে জড়িয়ে রেছো না, কাঁচা গুজির গ্যাস কেন বাবা। আহ
দে জল দে জল দে, কি শান্তি খিদা বলছি এবার।
যে জলটা খাও, উফ খাবারের কথা কইছি, তুই জলটা খাবো। আমি বলি পিসি কিছু খাবার ফাবার লেইছো আর কি, প্রচুর খিদা পাইছে।
আচ্ছা হোক, মুড়ি খাবো।
হ্যাঁ যা আছে লেইছো, এখন কি করবো, ও টাইমে আসছি, এখন খাবার তো পাবো নি, যা আছে জোগাড় লেইছো আর কি।
চ মুড়ি খেলবো, চ মুড়ি মুড়ি বেড়ে রাখছি।
চ চলো আয় আয়।
চলো খেয়ালে একটু শুয়া পর, পরে তখন যাবো।
কিছু কু ও বাবা শান্তি রে, তো কি কইব, কি খিদা পাইছিল কেন খায়ালি তুমি শান্তি।
ভাই শান্তি না শান্তি রে ভাই রে, পা তো হয়েছে যে গা হাত পা প্রচুর ব্যথা, আমি না আর সাইকেল চালাতে পারবো না।
হুম হুম হ্যাঁ
আমি একটু রেস্ট নিয়েছি, আমি আর সাইকেল চালাতে পারবো না। আমার প্রচুর গা হাত ব্যথা, এত হাঁটছি তো আমি প্রচুর গা হাত পা ব্যথা, খিদা পাইছিল, আমি আর পারিছি নি।
হ্যাঁ,
আমি একটু শুইছি, আমাকে দেখিয়ে দেবো একটু করে।
এ শালা তো বহুত চাল্লা, শালাকে লেইসা করে খাপাইলি, খাপানোর পর আমাকে কি সাইকেল চালিয়ে লিয়াবি ভাবছিলি, এ কি বললি কি আমি কি সাইকেল চালিয়ে বুঝছা। ও একটু রেস্ট লেলু, তারপরে হচ্ছে ও সাইকেল চালিয়ে লিয়াবি। ও একটু রেস্ট লাটে রেস্ট লো, আমি একটু উঠি বসে বসে ঘুমিয়ে যাই একটু।
আরে এসব তো ঘুমিয়ে যাবে ওই ঘর চ, আমার ঘরে কইনি কাউকে আমি।
উফ
আমি কিন্তু আর সাইকেল টাইকেল চালাতে পারবো না, আমার প্রচুর পিঠির ব্যথা, কোমর টোমর ব্যথা। তুই যাস তো পিসিকে রাখ, চ চ ভাই চ।
দাঁড়া,
আমার ঘরে কইনি, আমার ঘরে টেনশন করে রে, চিন্তা করে রে।
ও পিসি কাই গেল পিসি?
চ চ ভাই চ ভাই চ।
আইসো এদিকে, অনেক ঘর যাবো, দেরি হলো, সন্ধ্যা হয়ে যাটে, ঘর যাইতে হবে।
3-4 বছর পরে আইলু কি ঘর পালিবু।
ও দেরি হাজারে জন্তু ঘর পালিয়ে যাই।
যাই না আজ রে যাই, তো সন্ধ্যা হয়েছে, যাই না আজ রে যা, কালকে তখন চলে যাবো। রাত্রিবেলা মাংস টাংস লইসে রান্ধি খাইয়াটে দিয়ে তখন কালকে সকালে চলে যাবো, বুঝছু?
কি করবো রে পিসি তো কটে এই কম
আমার ঘরে তো
আরে না না রে যা, আজ রে যা, কালকে তখন চলে যাবো।
আসলে পিসি আমার ঘরে তো আমি কইনি কাউকে, তো সমস্যা।
হো আমি ফোন করে কয়ে দেবো তো, ফোন তো আছে কাছে।
কটা যেমন পিসি এতদিনই পারছে না, আমি ছাড়বে নি রে।
আরে রয়ে যা রয়ে যা, তোকে একটু উঠি একটু রেস্ট লে একটু গড়ে পড়।
চ রে ভাই আই
এই তো কইতে কইতে তো সন্ধ্যা হয়ে এলো, অদবারও সাইকেল চালিয়ে চালিয়ে তো রোদে রোদে আসছু নেই খেয়া, আবার খাইছু শরীর ক্লান্ত লাগবে।
ঠিক করে পিসি ঠিক করে চ, আজকাল দিনটা দেবো, কালকে নয় সকাল ভোর উঠে পারলি বল।
আচ্ছা বউ তাহলে আমি তাহলে একটু
বুট টুট খুলে দে, খুলে দিয়ে তো উঠে একটু রেস্ট লে। আমি বরঞ্চ একটু বাজারে যা, হ্যাঁ বালিশ দিয়ে উঠে একটু রেস্ট লে, তারপরে তখন কালকে চলে যাবো।
তাহলে বালিশ গালিশে দাও তো, তাহলে বালিশ বিছানাটা করে দাও।
রাত্রিবেলা রান্না টান্না করে দিই, খেতে দিয়ে আর তখন কালকে তখন চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, উঠা পরে একটু বিছানা বিছানা করে দাও।
দাঁড়া আমি চশমাটা খুলে রেখে দিই উঠিটা। বাবা গো শান্তি রে।
তো কাকা পাড়িয়েছে নাকি দেখি। ঘর নু ব্যাগ কুটুম আসছে আর সাজা গুজার জিনিস লিয়া বসে আছে খাটে কাঁড়ি কাঁড়ি, আর এই যে ফ্যান চালিয়ে দিয়ে শুইতে দিচ্ছি। আমি ফ্যানটা বন্ধ করে দিই থাক। হুম, আই যাইছে দেখি।
লা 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 লা। জলমা আজকাল জুতা কে এসেছে এটা দেখি তো কে গা কে কে মা, ও মা, মা, ও মা,
কি রে?
আবার সেই ইয়াং তো কাকা কে আসে? কে গা?
আরে আমার কাকার ঘরে হয়েছে যা ভাইয়ের বেটা,
ও আচ্ছা আচ্ছা, কতবা আসেন?
দুপুরবেলা আসছে, দুপুরবেলা না 3টার দিকে আসছে। তাহলে অফিসে যে দিল কি কাগজপত্র জমা দিতেছে, টাকা যে আসে সাথে, তারপরে দু লোক আসছে না, দু লোক আসছে।
কাই আজ তো কাউকে দেখতে পাইনি। কাই এগুলো সে আছে তো
ও মাথা ঘুরে আছে, দেখতে পাওনি, পালিবে করে দিল। আমি গোটে এতদিন পরে আসু তো নে রাজা সন্ধ্যাবেলা তো মাংস মাংস লইসে রেঁধে দিলে খেতে যাবে। তো ঠাকুমাকে কইবো মাংসটা কিনে লইসবে, আমি তাড়াতাড়ি জোগাড় করে রেঁধে ফেলে।
আচ্ছা মা সব সাজা গুজা জিনিস আছে, তোমার বাপের কুটুম এসে তারও খাবার সাধ্য সারবে আর কি। এবার যদি পাখা চালি করে শুয়ে আছে সব কারেন্টের বিল পড়ে।
ও ঠাকমা যেমন আর লাতুনটা বলে তো কিপটে কেন রে তোর?
হ্যাঁ বাবা কি তাহলে হাতা খুলে দেবো নাকি?
হ্যাঁ বাপা, একদিন আমার ঘরে কুটুম আসে বেলা তুই এরকম কর উঠু, তোর ঠাকুমার যখন কুটুম আইসে।
আমি ধরলি তোমার ঘরে একদিন কুটুম আসছি, তুমি যে প্রতিদিন সাজো লিপস্টিক ঘষো, একটা কিনো সেটা কিনো, তার বেলা
হ্যাঁ সেটা তো আমার পয়সা, আমি যে দিন রাত চুল ঝাড়াই সে পয়সাগুলো কি হয়?
বাবা চুল ঝাড়িতে
ওই ঝগড়া করি না তো, লোক আসে। মেয়ে মারছে।
লোক লোক করে শুধু। ঠাকমা কাই গো? ঠাকমা, ও ঠাকমা।
কি গন্ধ করছে কি একটা, বাবা মুদ্রা গন্ধ করছে কেন? আমার শুধু একলার গন্ধ করছে, কে মুতছে? আমি তো মুতি না, আমি কাল মুতি আইছে তো শুইলি। দেখি ওর গায়ে শালা এই তো রে মুতিয়া দিচ্ছে দেখ শালা, এই তো মালের এঠি ভিজা হয়েছে। বাবা একটু মাদুর টাদুর গোটা ভিজিয়ে ফেলেছে, কিন্তু আমার প্যান্টে লাগলো কাইন? আমি কি ঘুরিয়ে আসবি দিলি বলে লাগিয়েছে? আমি তো মুতিনি, আমি তো মুতি আইসা করে শুই। আমার ওইটি ভিজিয়েছে, কিন্তু ভিজলোটা কেমন? এটি মাদুর ভিজা, আমার প্যান্ট ভিজা। দেখি এই তো এ শালারও ভিজা, মানে মুতছে কি? আমি তো কাল রাত্রি মুতিয়ে এসে শুইছি, আমি মুতিয়ে দিছি না ও মুতছে আমি জানিনি তো। ওকে ডাকি না, সারা লোকের ধরে কুটুম ধরে এসা করে এটি মুতিয়া টুতিয়া ভিজিয়ে দিছে, কে মুতছে আমি তো বুঝতে পারিনি। উই কাইরি, আরে উঠ, এটি একা কি হয়েছে? তোর প্যান্ট ভিজা, এটি ভিজা, কোনো গন্ধ পাদু?
কি গৌর
কি গন্ধ রে ও! আরে তোর পিসিয়ারে ধরে আসছে, কুটুম ধরে আসছে, আমার মান সম্মান।
কি হয়েছে?
এটি মাদুর ভিজা, তোর প্যান্ট ভিজা, আমার প্যান্ট ভিজা, বাবা কি গন্ধ রে প্যান্ট ট্যান্ট।
গ্যাসানি গ্যাসানি গ্যাস কাইন হয়েছে।
এই তো দেখ, এই যে, এই যে দেখ, এই যে দেখ, এই যে আমারটাইও কাইনু লাগিয়েছি দেখ।
এ বাবা কি রে, তুই তো মুচ্ছু নাকি?
তুই আমিও দিলে তোর প্যান্টে লাগলো কাইনু, তুই সামুচ্ছ আমার ঘাড়ে দোষ তুই।
এ বাবা শালা পাগলা চোদা, আমি তো আমার পিসিকে ডেকে লেছি তখন মুতে আসছি, আমার ভয় লাগছে বলে।
আমি তো রাত্রিবেলা একলা মুততে যেতিলি,
তুই শালাকে তো বিশ্বাস একদমই নেই, বাড়া একা যাইছু তুই তো, যে ভয় হাতের আমার, তুই একা মুতে যাবো?
আমি রাত্রিবা মুতে এসে করে শুইছি ও।
আমার তো বিশ্বাস হটেনি, আমি তো আমার পিসিকে আরো ডেকে এলে যে মুতে গেছিলি।
আমার তো মান সম্মান বাবা, আমার ভয় লাগছে তো।
এ বাবা তোর উঠি তোর মেন জায়গায় বাকার পোস্ট।
আমি কি করি?
এ বাবা আমার তো এটি মনে আমি যে পাশে যাইছিলি আমার আগা জ্বরছে এই কম করে, তুই মুচ্ছু।
তোর তুই তো পাশি করে মুতিয়ে দিচ্ছু, হয়তো পাশি করে মুচি, তুই পাশি গেলে তোর জড়ছে আর আমার এঠি জড়ছে, তাহলে দুলোকের মাঝু কি করে হয়? তুই তো আমার গায়ে পা তুলে দে এরকম করে শুয়ে থাকলি। ওকা বাদ দে, আমি কি করছি?
বাবা
তো পিসি টিসি আর উঠার আগে চাবি খাই, বাইরে চাবি খাই,
তো দেখ চাবি ফাবি খোলা আছে নাকি, চোখ পালিয়েছ
এই গাঁথা টাথা মেলিয়া দিয়া পাইছ। সা সকাল নি, সকাল হয়েছে যাও, ইহারে কেউ উঠেনি মনে হয় তখন।
উঠি উঠি ওই ঢাকা দেওয়া করে পালিয়েছ, ও বুঝতে পারছি
না ঢাকা দিই না, ঢাকা দিলি, ঢাকা দিলি বকবে, শুকলা হ্যাঁ গন্ধ উড়িয়া পালিবে, আর এটাকে মেলিয়ে দে যাও করে পালিব মানে।
আর মেলতে হবে না, উঠি
না মেলে দেবো, নাহলে বকবে ও, তোর পিসি তোকে বকবে, আমার কি কাজ কর, আমার জুতা গালে আমি মেলে দিয়েছি। চাবি খুল, চাবি খুল, পাড়া শালা নিজে মুচ্ছু, শালা মুতি একরা আমার ঘাড়ে দোষ দুধ।
শালা মুতিয়া করে আর লোকের নামে চাপিয়ে দিচ্ছে শালা। এবার লোকে দৌড়ে এসে মান সম্মানটা পুরো শেষ করে দিল।
শালা জুতা টুতা
তাড়াতাড়ি পালিয়ে চ মা,
না ওই না দুধ দিয়ে মেলে। এ কি সকাল হয়েছে গো? আয় আয় আয়। সাইকেল কাই বাইরে আছে? তুই সাইকেল কাই সাইকেল বাইরে রাখছো তো? যাও করে ওটা মেলে দে, মেলে দে। চ চ চ, পাইছো পাইছো, হ্যাঁ পাইছো, চ পাইছো পাইছো পাইছো। ও কেউ উঠার আগে পাইতে হবে, লোক দেখতে পাইনি না। চ চ চ তাড়াতাড়ি চ। শালা মুচ্ছু মুতাকে মুচ্ছু।